সো মেরি ক্রিসমাস সবাইকে। সবাই কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছে, তা আমরাও কোথাও না কোথাও যাবো প্ল্যান করছি। Just joking. আমাদের টিকিট অলরেডি বুক করা ছিল অক্টোবর থেকে। আমরা যাচ্ছি তিস্তা তোর সাথে, আর ফিরছি হয়তো কাঞ্চনকন্যা। আমরা যাচ্ছি DAWAIPANI, আর জায়গাটা কেমন কি আমরা নিজেরাও গেলে তারপর বুঝতে পারবো। তো চলো একটা ছোট্ট ক্লিপ দেখে নাও কোথায় যাচ্ছি। সো আমাদের ট্রেন কাল মানে 30 তারিখ দুপুর 3টে শিয়ালদা থেকে আমাদের ট্রেন। তাই এখন থেকেই সব গোছানোর তোড়জোড় চলছে, না হলে কোথায় কি ভুলে যাবো তার ঠিক নেই। ওই জন্য ম্যাক্সিমাম জিনিসই গুছিয়ে রাখছি আজকে রাতের মধ্যে। তো আমি এখন স্টুডিওতে, দেবাদার একটা স্টুডেন্ট, একটা ভাই ট্যাটু প্র্যাকটিস করছে, তো চলো দেখাই। ভাই তোমার নাম?
কৃষ্ণ।
কৃষ্ণ। ভাই সপ্তাহে বেশি যে কদিন ক্লাস করার কথা তার থেকে একটু বেশি করে নিচ্ছে, কারণ আমাদের স্টুডিও বন্ধ থাকবে।
তো আমরা শুরু করলাম দাওয়াই পানির লাস্ট গল্প।
আরে বস, ভালো তো।
এটা আমাদের সুব্রত, দুনিয়ার অ্যাকাউন্টেন্ট।
বলছে দুনিয়ার অ্যাকাউন্টেন্ট।
তারপরে চলে আসছি আমাদের শঙ্খজিৎ দাদার কাছে। তারপরে এখানে দেখে নাও, দাদা আপনার নামটা কি?
আদিত্য, এর সাথে বেশ আমি আমার মিল পাচ্ছি।
ঠিক আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওই দাদাটার নাম সৌরভ দা।
হ্যালো, ঘুরতে যাওয়ার আগে পার্টি।
তো গাইস এখন বাজে রাত 3টে, আর এখনই হচ্ছে আমার ব্যাগ গোছানোর টাইম। ব্যাগ পুরো গুছিয়ে এবার প্যাক করব। এবছর ডিসেম্বরের দিকে Darjeeling য়ে ভালোই স্নোফল হয়েছে, তো সেইভাবেই ভালো করে সব কিছু ঠান্ডার জিনিসপত্র, কিছু ড্রাই ফ্রুটও নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। তো ঠান্ডায় ঘুরতে যাওয়ার জন্য মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে শীতের ড্রেস। এবং আর ইম্পর্টেন্ট হচ্ছে পাহাড়ে ঘুরতে যাওয়ার ঠান্ডায়, সেটা হচ্ছে নিজের ওষুধপত্র গুছিয়ে গুছিয়ে নেওয়া, যেটা আমি নিয়ে নিয়েছি। তো ব্যাগটা গুছিয়ে নিয়ে ভিডিওটা আজকে এই পর্যন্তই স্টপ করলাম। কাল দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভ্লগ নিয়ে, যে ভ্লগে আমরা দেখাবো যে কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কোন হোমস্টেতে থাকছি আর কিভাবে যাচ্ছি। ততক্ষণ অবধি সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। টাটা।